আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে কবুতরগুলোর আপডেট দিব, বাচ্চাগুলোর কি অবস্থা, নতুন যেগুলো ম্যাপে দিছি, কিছু বাচ্চা ছাড়ছি। আর আজকে শুক্রবার, তো ভিডিওটা চেষ্টা করবো আজকে ছাড়ার জন্য। আর যেগুলো রেস টিমের কবুতর রেসে যাচ্ছে বা মানে আজকে জমা হবে, এগুলো ইনশাল্লাহ দেখাবো। আর দেখতেই পাচ্ছেন এইখানে কিছু কবুতর ম্যাপে আছে, এগুলা বাচ্চা। আর যেগুলো ছাড়ছে ইনশাল্লাহ এই কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলা মোটামুটি আমার প্রায় তেইশ বা চব্বিশ পিস কবুতর ফ্লাই ধরে গেছে, যেগুলো নতুন চব্বিশ সালের জন্য আমি রেসে দিব ইনশাল্লাহ। আর চব্বিশ সালটা হবে এই সাইড থেকে, এই ট্যাপ ডোর যেখানে ল্যান্ডিং বোর্ড দেখতেই পারতেছেন, এখান থেকে রেস হবে। আর পুরান জায়গাটাও দেখাচ্ছি। তো এই জায়গায় এই যে নতুন বাচ্চাগুলা দেখেন, যেগুলা ছাড়ছি পাতা খাইতেছে, একটু পরে ঢুকায় ফেলবো। আর ধাপড়িগুলা যেগুলো আছে এগুলার এখন খাবার দেই নাই। ধর সুন্দর হইলে যে আপনার রেজাল্ট ফার্স্ট প্রাইজ মাইরা দিবেন এমন কিছু না, সব কিছুই ভাই নসিব। আপনার first, second, third, top ten, top twenty নসিবে থাকতে হবে, নাহলে পাবেন না। তো অনেক ফেন্সারি আছে যাদের কারো ঘরেই তো খারাপ কবুতর থাকে না, থাকে সবাই ভালো কবুতর নিয়ে চর্চা করে, তাহলে সবাই ফার্স্ট হইতে পারে না কেন? তো কিছু কিছু মানুষ আছে যারা রেসার পালে না, কিন্তু মানুষের খোঁচা মারা কথা বলতে ঠিকই পারে। তাদের মতে যে প্রতি ম্যাচেই একজনের ফার্স্ট হওয়া দরকার, মানে আর ওই মতে চল, ওই সূত্র অনুযায়ী চলতে গেলে একটা ক্লাবে যদি তিরিশ বা চল্লিশ জন মেম্বার কবুতর জমা দেয়, তারা প্রত্যেকেই ফার্স্ট হবে, এরকম হওয়া উচিত আর কি। কারণ তাদের মতে সবার কবুতর খারাপ, আবার সবার কবুতরই ভালো। তো আসলে ওদিকে যাইতে চাই না। এগুলো হচ্ছে আমার রেস টিমের কবুতর। দোয়া করবেন আজকে তো জমা, যাতে ভালো কিছু হয়। আর এক ভাই প্রশ্ন করেছিলেন আসলে আপনার রেজাল্ট করা কবুতরগুলো দেখেন না কেন? আসলে দেখেন, মানুষের যে বদনজর লাগে এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু সত্য, এটা মানতে হবে আপনাদের সবার। তো এই বদনজর যাতে না লাগে এই জন্য আমি আসলে আমার রেজাল্ট করা কবুতরগুলো দেখাচ্ছি না। তো ইনশাল্লাহ রেস শেষ হোক, আমি হয়তো সর্বোচ্চ চিটাগাং পর্যন্ত রেস করতে পারি, এর পরে হয়তো আর আমি রেস করব না। কারণ এই ধাপড়িরা যেই জায়গায় আছে, এই জায়গাটা হচ্ছে আপনার একটা নামাজের স্থান, মানে সব সময়ের জন্য না, শুধু রমজান মাসের জন্য। হ্যাঁ, এই জায়গাটায় তারাবি নামাজ পড়া, এই ছাদের এই জায়গাটা। তো আমার এই মাসেই এই ধাপড়ি এখান থেকে সরায় ফেলতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে নিউজ দিয়ে দিচ্ছি। তো যারা রেস করা কবুতর কিনতে চান, যেহেতু আমি এই লফটা এখানে মানে এই ধাপড়ি রাখতে পারতেছি না, এই সেট করা কবুতর আমি আমার পাশে নিয়ে লাগাইলেও আবার এখানে এসে বসে থাকবো, আমি ঝামেলায় পড়ে যাবো। এই জন্য চিটাগাং পর্যন্ত রেস করার পরে ওয়েদার উপরে ডিপেন্ড করবে। আজকে যে গরম পড়ছে, যদি এরকম গরম থাকে চিটাগাং রেস করতেও পারি নাও পারি। আর যদি ওয়েদার আজকের মতন থাকে চেষ্টা করবো চিটাগাং রেসটা করার জন্য। তো চিটাগাং রেসটা করার পরে আমি এইখান থেকে ধরেন সব কবুতর আমি বিক্রি করে দিব। এখানে যা দেখতেছেন এগুলা রেস শেষ হোক, মানে চিটাগাং রেস শেষ হোক, হওয়ার পরে এখানে যা আছে পেডিগ্রি পাবেন সবগুলারই, এগুলা পেডিগ্রি সহ এই কবুতর সব, বিদেশির বাচ্চাও আছে, ব্যান্টেকের বাচ্চাও আছে। তারপরে অনেকে গ্রিজেল মাদি পছন্দ করেন, দেখি চিটাগাং পর্যন্ত যদি খেলা থাকে ইনশাল্লাহ কেউ নিতে চাইলে গ্রিজেল মাদিও নিতে পারবেন। আমার এখানে কিটেল বোল্ডের বাচ্চা আছে, এগুলোও নিতে পারবেন। তো আসলে সময় কথা বলবে, সময় যাক, তারপরে কবুতর কয়টা থাকে তারপরে ডিপেন্ড করবে। এখানে সবই বিক্রি করে দিব, কোনোটাই আমি রাখবো না, যেহেতু আমি নিচে সেট করতেছি ওইখান ওইখানে আমার গুরুত্ব দিতে হবে বেশি। তো এক কথায় ধাপড়িতে যা কবুতর দেখতেছেন চিটাগাং পর্যন্ত রেস করে আমি সব কবুতর বিক্রি করে দিব। যারা ভালো এবং অরিজিনাল রেস করা কবুতর চান, অনেকেই চান অ্যাডাল্ট, তারা নিতে পারেন, নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। কারণ এইখান থেকে আমার ধাপড়িটা সরায় ফেলতে হবে, আমার কিছু করার নাই। আর এই এই কবুতরগুলো পাশে সেট করা অনেক মুশকিল হয়ে যাবে। যাদের প্রয়োজন ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো এই যে হচ্ছে আমার নতুন বাচ্চাগুলা ফ্লাই করতেছে, দোয়া করবেন সবাই। আর দুই তিনটা বাচ্চা ছড়াই ছিটায় আছে, কারণ নতুন তো সব একসাথে আসলে এত তাড়াতাড়ি হবে না। মোটামুটি মাসখানেক গেলে তাদের ফ্লকটা স্ট্রং হবে, আরও বাচ্চা অ্যাড হবে। মনের ইচ্ছা তো আছে, আল্লাহ যদি পূরণ করে এবার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটাই বাড়াবো। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ঘর সম্পূর্ণ খালি দেখতেই পারতেছেন, সব কবুতর বাইরে, যে বাঁশি বাজানোর পরে আস্তে আস্তে কবুতর ট্র্যাপিং করতেছে, আরো আসবে ইনশাল্লাহ।
তো রেস টিম গুঁড়া খাবার দিয়ে দিয়েছি, কারণ আমি রেসের দিন রেস টিমকে বড় দানাদার খাবার দেই না, কারণ এর আগে আমি দেখছি বড় দানাদার খাবার দিলে যেমন ডাবলি, ভুট্টা, গম, হ্যাঁ বড় জাতীয় খাবার যেগুলো আছে শক্ত, এগুলো দিলে আমি দেখি রেস থেকে আসার পরে নামার সাথে সাথে কবুতর বমি করে, মানে ঝাড়ে। তো এটা কিন্তু উঠতেও কবুতরের সমস্যা হয়। এই জন্য এখন আমি আর আসলে গুঁড়া খাবারটাই পছন্দ করি। আর গুঁড়া খাবারটা উচিত রেসের তিন মাস আগের থেকে রেগুলার করা, তাতে কবুতরের শরীর ভাঙবে না। এটা যে এক্সট্রা একটা প্রোটিন বা এক্সট্রা একটা শরীরের ঘাটতি ফিল আপের জন্য গুঁড়া খাবার অনেক জরুরি। তো এই জন্য সবাই রেসের দুই তিন মাস আগের থেকেই গুঁড়া খাবার দিবেন, এটা একটা এক্সট্রা খাবার। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, পানি দিব, পানি দিয়ে এখানে ক্লোজ করে দিব। তারপরে যাব হচ্ছে বাচ্চাগুলোর কাছে, নতুন সেট আপ ইনশাল্লাহ। ওগুলা ট্যাব আসলে একা তো ট্যাব ডোরে ঢুকায় ফেলছি, দুইটা কবুতর তিনটা কবুতর বাইরে, তো এগুলা ঢুকানোর পরে একসাথে খাবার দিব বাচ্চাগুলাকে। আর বড়গুলা তো খাওয়া দাওয়া করতেছে ইনশাল্লাহ। দোয়া করবেন শনিবার যাতে আমার ভালো একটা রেজাল্ট হয়, কারণ প্রচুর গরম পড়ে গেছে, মনে হয় না আর বেশি দূর রেস খেলা সম্ভব, কারণ এই গরমে কবুতর দিলে কবুতরের কষ্ট হবে, কবুতর হারাবে। আমি চাই না যে এদের উপরে এত কষ্ট দিয়ে রেস করতে, এটা আমার বিবেকে খাটে না। আমাদের উচিত প্রত্যেকটা ক্লাবেরই এই একটু গেমগুলো, এই, এই ম্যাচটা যদি আরো এক সপ্তাহ আগে তারা প্ল্যানিং করে খেলতো, খেলতে পারতো কিন্তু তাতে চিটাগাং রেসটা কিন্তু আজকে হওয়ার কথা। যদি এক সপ্তাহ আগে আমাদের আরেকটা সেনবাগ মনে হয় রেস এটা হয়ে যেত, চিটাগাং রেসটা আজকে খেলতে পারতো, গতকালকে ছাড়তো কবুতর, কবুতরের জন্য ভালো হইতো। তাহলে এখনই গরম, আমি নিজে ঘামতেছি, হ্যাঁ আমি নিজে ঘামতেছি, তো এই রেসটাই কতটা হার্ড হবে, তাহলে চিটাগাং রেসটাই গরমের ভিতরে কবুতরের অবস্থা কি হবে। তো আসলে এগুলোর উপরে জুলুম কইরা আমি রেস করব না। তো বাচ্চা কিন্তু প্রায় বাচ্চা ঢুকে গেছে, শুধু একটা বাচ্চা বাইরে, ও একটু ঝামেলা করতেছে, ওর জন্য আলাদা একটা ট্রেনিং আছে, এই ট্রেনিংটা দিতে হবে, কিছু করার নাই। আর মোটামুটি সবাই ট্যাপ দৌড় ঢুকছে, এই যে ট্যাপ দৌড় ঢুকতেছে, ট্যাপ দৌড় ঢুকে এইখান দিয়ে আইসা এইখানে দেখেন একটা মুখ করা আছে, এইখান দিয়ে ঢুকে নেই মাঝে। তো সবাই চলে আসছে ভিতরে, এখন খাবার দাবার পালা, তো সব দৌড়ায় চলে আসবে ইনশাআল্লাহ।
তো এই দুইটা হচ্ছে সাদা, যে দেখতেছেন একটা সাদা একটা সবজি, গ্রিজেল আর সবজি, এই দুইটা নতুন, একটু কম বুঝায় আর কি খাবার দাবারের ব্যাপারটা। এই বাইরে না যাও। আর বাকিগুলো সব ঠিক আছে, এগুলো ঠিক হয়ে যাবে দুই দুই একদিন থাকলে। তো খাবারের বাটি আর একটা দেওয়া বাকি আছে। টুকু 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 বাইরে কেন? তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, আলহামদুলিল্লাহ সবাই খাওয়া দাওয়াতে এখন ব্যস্ত। এগুলা হচ্ছে আমার দুই হাজার চব্বিশ পঁচিশের জন্য বাচ্চা তুলতেছি, পঁচিশেও কিছু বাচ্চা তুলবো, তবে এরা মেনলি হচ্ছে চব্বিশের জন্য রেডি হইতেছে। কে থাকে, কে হারায়, কে বাজের পেটে যায়, কে রেজাল্ট করে, এটা তো আর বলা যায় না, সময় কথা বলবে আর কি। তো ভিডিওটি বেশি বড় করব না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।